বিজেপি যে বারবার বাংলায় আসছে, তার যে নিশানা, তার যে আক্রমণটা, সেটা সম্পূর্ণ হচ্ছে বাংলা এবং বাঙালির বিরুদ্ধে। বাঙালিকে কালিমালিপ্ত যারা করতে পারবে তাদেরকেই বিজেপি প্রমোট করছে। তড়ি ঘড়ি করে তাকে বাংলাদেশ থেকে নিয়ে এসে কোর্টের ডেটের আগে কেন হাজির করল? বার্মার পরে এতগুলো রাজ্য আছে, এতগুলো রাজ্য টপকে সতেরো লক্ষ রোহিঙ্গা। শুভেন্দু অধিকারী মনে করে পশ্চিমবঙ্গে সবাই বাংলাদেশি, পশ্চিমবঙ্গে সবাই বাংলাদেশি, উনি একমাত্র বাংলাদেশি নন।
নমস্কার। আমরা দেখেছি যে বাঙালি শ্রমিকদের বারবার হেনস্থা করা হচ্ছে বাংলা বলার অপরাধে। প্রথমে আমরা দেখেছিলাম যে পেল অর্ডার করে ছুঁড়ে ফেলে দিয়েছিল বাংলাদেশে, তারপর আবার একটা অমানবিক ঘটনা দেখলাম মহারাষ্ট্রে। দেখা গেল একটা শ্রমিককে বাংলা বলার অপরাধে কান কেটে নেওয়া হলো। কি বলবেন?
এই জিনিস তো চলছে। আপনারা যদি দেখেন দু হাজার চোদ্দ সাল থেকে বিজেপি যে বারবার বাংলায় আসছে, তার যে নিশানা, তার যে আক্রমণটা, সেটা সম্পূর্ণ হচ্ছে বাংলা এবং বাঙালির বিরুদ্ধে। বাংলার ভাষা, বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য, বাংলার মনীষী, তাদেরকে যে কোনো প্রকারে আক্রমণ করতে হবে, কালিমালিপ্ত করতে হবে, তাদের ব্যাপারে কুৎসা করতে হবে। এবং যারা সে কাজটা করতে পারবে, কিছু বিশিষ্ট মানুষ, কিছু অভিনেতা অভিনেত্রী, কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব, সম্পূর্ণ বাঙালিকে কালিমালিপ্ত যারা করতে পারবে তাদেরকেই বিজেপি প্রমোট করছে। বিজেপির পুরোপুরি চক্রান্তটা হলো বাংলা ও বাঙালির বিরুদ্ধে, যে কোনো মূল্যে বাঙালিকে কালিমালিপ্ত করা যায়। আপনারা জানেন যে যখন অভিজিৎ বিনায়ক গঙ্গোপাধ্যায় তিনি যখন নোবেল পেয়েছিলেন, তখন আমাদের এই বিজেপির নেতা দিলীপ ঘোষ তাকে নিয়ে কটূক্তি করেছিল। অমর্ত্য সেনকে নিয়ে বারংবার তাদের কটূক্তি শোনা যায়। অমর্ত্য সেন বা অভিজিৎ বিনায়ক গঙ্গোপাধ্যায় কি কোনো রাজনৈতিক দলের ব্যক্তি যে তারা তৃণমূল করে কিংবা সিপিএম করে? তারা বাংলার কৃতি মানুষ, যারা নোবেল পেয়েছে। যে নোবেল এই যে গোবলয়ের পার্টি, এই গোবলয়ের মানুষ জীবনে চোখে দেখেনি, পৃথিবীর সেরা পুরস্কার সেটা পেয়েছে, তাদেরকে নিয়ে কটূক্তি করা। রবীন্দ্রনাথকে নিয়ে বিভিন্ন কটূক্তি হয়েছে, মাস্টারদা সূর্য সেনকে বলা হয়েছে বাংলাদেশি, বিভিন্ন সময় নজরুল থেকে শুরু করে আরো যারা যারা আছে, মনীষীরা আছে, প্রত্যেককে কালিমালিপ্ত করা হয়েছে।
আমরা দেখলাম যে সুকান্ত মজুমদার বলছেন যে বাংলাদেশ থেকে আগত হিন্দুদের কোনো রকম চিন্তা নেই, কিন্তু বাংলাদেশ থেকে আগত মুসলিমদেরকে তিনি হুঁশিয়ারি দিচ্ছেন। তিনি বলেছেন একটা হিন্দু ভোট বাদ মানে হচ্ছে একটা বিজেপির একটা ভোট বাদ। কি বলবেন?
দেবাশিস দাস উড়িষ্যায় আক্রান্ত, চুঁচুড়ার মানুষ, বাংলাদেশের মানুষ? আমি প্রশ্ন করতে চাই যে রানাঘাটের পাঁচজন মতুয়া ভাইকে পুনেতে গ্রেপ্তার করা হলো, তারা কি বাংলাদেশের? বাংলাদেশের মুসলমান? আজকে সুকান্ত মজুমদার স্পষ্ট করে বলে দিক যে একাধিক জায়গায় আমরা যে হিন্দু ব্যক্তির যে নাম আমরা দেখছি আক্রান্ত হচ্ছে, যে আসাম থেকে যে এনআরসির যে কাগজগুলো আসছে ফরেন ট্রাইব্যুনালের, উত্তম কুমার ব্রজবাসী থেকে শুরু করে আর যাদের যাদের কাছে এসেছে, তারা কি সকলে বাংলাদেশের মুসলমান? বাংলাদেশের মুসলমান নাম করে যাদেরকে ওনারা গ্রেপ্তার করছে, কিছুদিন আগে একজনকে পুশব্যাক করে দেওয়া হয়েছে, ক্যালকাটা হাইকোর্টে কেসটা উঠেছিল, তড়ি ঘড়ি করে তাকে বাংলাদেশ থেকে নিয়ে এসে কোর্টের ডেটের আগে কেন হাজির করলো? আমরা দেখতে পাচ্ছি একাধিক পুশব্যাকের ঘটনা, যাদেরকে প্রত্যেকটা ঘটনা দেখছি যে আবার ভারতের বিএসএফ গিয়ে তাদেরকে ফিরিয়ে আনার চেষ্টা করে, তার মানে ভুল হয়েছে। মানুষ তাদের ডকুমেন্ট দেখাচ্ছে, পরিচয়পত্র দেখাচ্ছে, তারপরেও তাদেরকে মারা হচ্ছে। আমরা দেখেছি গুরগাঁওতে কি হচ্ছে, গুরগাঁও থেকে লোকেরা পালিয়ে আসছে, বিভিন্ন জেলার আমাদের বাংলার মানুষরা গুরগাঁও থেকে পালিয়ে আসছে, রাত্রির বেলা তুলে নিয়ে গিয়ে ভয়ঙ্কর মার মারা হচ্ছে। কুড়ি হাজার টাকা, তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এমনকি এক লাখ টাকা দিয়ে তারা ছাড়া পেয়েছে। যারা
কিন্তু শুভেন্দু অধিকারী বলছেন তারা কেউ বাঙালি নন, তারা সব বাংলাদেশি এবং মুসলিম রোহিঙ্গা।
শুভেন্দু অধিকারী মনে করে পশ্চিমবঙ্গের সবাই বাংলাদেশি, পশ্চিমবঙ্গের সবাই বাংলাদেশি, উনি একমাত্র বাংলাদেশি নন, শুভেন্দু অধিকারী এটা মনে করে। তাই জন্য তো শুভেন্দু অধিকারীরা জিততে পারে না, এটা ওদের বক্তব্য। বাংলাদেশের মানুষ যে এতগুলো এলো কেন, এর উত্তরটা আমরা চাই। এতগুলো এলো কিভাবে? বিএসএফ তো অমিত শাহর, শুভেন্দু অধিকারীর বুকের পাটা আছে অমিত শাহকে এই প্রশ্নটা করার যে বিএসএফ কিভাবে এলো। আজকে রোহিঙ্গারা কোথাকার মানুষ? রোহিঙ্গারা হচ্ছে মিয়ানমার, যাকে আমরা অতীতে বার্মা বলি। বার্মার পরে এতগুলো রাজ্য আছে, এতগুলো রাজ্য টপকে সতেরো লক্ষ রোহিঙ্গা আসাম, বিজেপি শাসিত আসাম সরকারের ওপর দিয়ে এতগুলো রাজ্য দিয়ে হাঁটতে হাঁটতে পশ্চিমবঙ্গে ঢুকে গেল। অন্য রাজ্যরা কি করছিল? স্বরাষ্ট্র দপ্তর কি করছিল? শুভেন্দু অধিকারীর এই বক্তব্য আছে, তিনি সব জায়গায় রোহিঙ্গা আর বাংলাদেশি খুঁজে বেড়াচ্ছেন। আজকে বিভিন্ন জায়গায় হিন্দুরা আক্রান্ত, হিন্দু বাঙালিরা আক্রান্ত, মুসলমান বাঙালিরা আক্রান্ত, যারা প্রত্যেকে বৈধ নাগরিক, প্রত্যেকের বৈধ পরিচয়পত্র আছে। এরা কি শুরু করেছে? বাংলা ভাষায় কথা বললে, কিছুদিন আগে নিউ টাউনের একজন ইঞ্জিনিয়ার, সে গুরগাঁওয়ের হোটেলে গেছে বাচ্চাকে নিয়ে, তাকে হোটেলে বলেছে যে তোমাদেরকে এখানে আমরা, ওইও ছিল সম্ভবত, সে কোনো কাজে গেছিল, সেখান থেকে বলা হয়েছে তাদেরকে রুম দেওয়া যাবে না। তখন তারা জিজ্ঞেস করেছে আমরা তো পশ্চিমবঙ্গের বাঙালি। বলছে বাংলাদেশি এবং পশ্চিমবঙ্গের বাঙালি একই জিনিস। হিন্দু বাঙালি ছিল সে ব্যক্তি। শুভেন্দু অধিকারী উত্তর দিন। আজকে বাঙালিরা বিজেপির জন্য সারা ভারতবর্ষে আক্রান্ত হচ্ছে, এর দায়ী বিজেপি। বাঙালি শব্দটাকে গালাগালিতে পরিণত করেছে। সারা ভারতবর্ষে পথ চলতি বহু ঘটনা আপনারা দেখবেন। কিছুদিন আগে অমিত মালভিয়া বলেছে যে বাংলা বলে নাই কোনো ভাষাই নেই। দিল্লি পুলিশ বলছে বাংলাদেশি ভাষা, বাংলাদেশি ভাষা, যে ভাষা আমাদের জনগণমন কালকে আমাদের লালকেল্লায় যে ভাষার গান হচ্ছে সেই ভাষাকে বলছে বাংলাদেশি ভাষা। এবং কালকে নোবেল প্রাইজ যে দেয় নোবেল কমিটি, তার ফেসবুক পেজ তারা স্ট্যাটাস দিয়েছে জনগণ মন বেঙ্গলি সং।
পরিষ্কার লিখেছে, অন্য কোনো ভাষা নয়, সেই ভাষাটাকে ওরা বাংলাদেশি ভাষা বলছে।
রাহুল গান্ধী বলছেন যে কমিশনের মদতে সত্তর আশিটা সত্তর আশিটা বুথে নাকি ভোট চুরিতে তবেই বিজেপি তার জন্য প্রধানমন্ত্রী হয়েছে, কি বলবেন?
উত্তর দিচ্ছে না কেন ইলেকশন কমিশন? আমি তো কিছুদিন আগে দেখলাম বারাণসীতে, বেনারস, যেখানে আমাদের নরেন্দ্র মোদী হচ্ছে সাংসদ, সে বেনারসের ওদের একজন সিনিয়র কর্মী, বিজেপির কর্মী, সে বলছে যে নরেন্দ্র মোদীকে জেতানো হয়েছে, নরেন্দ্র মোদী ভোট পায়নি, ওকে পাওয়ানো হয়েছে। উত্তর দিচ্ছেন না কেন ইলেকশন কমিশন? একটা অ্যাড্রেসে একটা একশো স্কোয়ার ফিট জায়গা থেকে বেরোচ্ছে দুশোটা লোকের ভোটার ভোটার কার্ড, একটা অ্যাড্রেসের মধ্যে থেকে দুশো তিনশো লোকের ভোটার কার্ড বেরোচ্ছে, অ্যাড্রেসের জায়গায় শূন্য। একটা অভিযোগেরও রাহুল গান্ধীর স্পষ্ট কোনো উত্তর ইলেকশন কমিশনের কাছে নেই। শুধু ভাঁওতাবাজি, ফালতু কথা। উত্তর দিন। এতগুলো ভুল ভ্রান্তি কি করে হয়? একটা লোক চারটে রাজ্যের ভোটার, পাঁচটা রাজ্যের ভোটার কি করে হয়? এটার উত্তর চাই আমরা। এই ভোটগুলোর মাধ্যমে তো আপনার সরকার হয়েছে।
তাহলে কি বলছেন যে প্রধানমন্ত্রী ভুয়ো ভোটে প্রধানমন্ত্রী?
অবশ্যই, যদি এই ভোটারগুলো ভুয়ো হয় তাহলে প্রধানমন্ত্রীও ভুয়ো। যদি ভোটগুলো অবৈধ হয় তাহলে ভোটারবন্দিও অবৈধ, স্বাভাবিক ব্যাপার। আমাদের তো ভারতের অধিকার আছে আমাদের জানার সত্যটা।